সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। চার নম্বর প্রশ্ন, এর আগের যে আলোচনাটা ছিল সেটা তিন নম্বর প্রশ্ন ছিল সৃজনশীল প্রশ্ন উত্তর এইচএসসি দুই হাজার তেইশ, বিষয় ভূগোল প্রথম পত্র, চতুর্থ অধ্যায়। এখানে দুটা চিত্র দেওয়া আছে। এই চিত্র দেখে কি বোঝা যায়? বোঝা সাধারণত এটা বায়ুমণ্ডলের যে স্তর বিন্যাস, সেই দুটো চিত্র এখানে দেওয়া আছে। অর্থাৎ দুই হাজার তেইশ সালে চার নম্বর যে উদ্দীপকটা এসেছিল, যে প্রশ্নগুলো এসেছিল সৃজনশীল, সেগুলো বায়ুমণ্ডলের স্তর বিন্যাস সম্পর্কিত। যাই হোক, Md Akbar Ali, এখানে আমার একটা ছবি দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা আহ্বান জানিয়ে আজকে আমি আমার ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে একটা উদ্দীপক বা একটা চিত্র দেওয়া আছে, এটা আমার উদ্বৃত্ত চিত্র বোঝার জন্য। এখানে বলা আছে, দেখো এটা ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের উপরে ক খ গ ঘ চারটা স্তরের কথা এখানে বলা হয়েছে। তা আমরা সাধারণত যেটা জানি সেটা হচ্ছে যে প্রথম যে স্তর বায়ুমণ্ডলে সেটা ট্রপোস্ফিয়ার, দ্বিতীয়টা স্ট্রাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, তারপরে ঘটা থার্মোস্ফিয়ার। তাহলে এইটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, এটা এটা স্ট্রাটোস্ফিয়ার, এটা মেসোস্ফিয়ার, এটা থার্মোস্ফিয়ার। এইটুকু বুঝলে, আর এত সহজ করে প্রশ্ন দেওয়া হচ্ছে, একটু বই পড়লে এর উত্তর দেওয়া খুব কঠিন না। নিজে থেকে একবারে বইয়ে যে কথাগুলো লেখা আছে সেই প্রশ্ন এখানে করা হয়েছে। ক আর খ তো আমি আলোচনা করছি না। গ নম্বর, উদ্দীপকের ঘ চিহ্নিত স্তরের বৈশিষ্ট্য ব্যাখ্যা করে ডাইরেক্ট। এখানে ঘ চিহ্নিত যে স্তরটা আছে তার বৈশিষ্ট্য আলোচনা করতে বলছে। অর্থাৎ এই যে ক খ গ ঘ এই স্তরটা, তাহলে এখানে থার্মোস্ফিয়ারের বৈশিষ্ট্য, এর অপর নাম হচ্ছে আয়নোস্ফিয়ার, বাংলায় বললে এটাকে তাপমণ্ডলও বলা হয়। যাই হোক, আমরা আলোচনায় আসি।
চারের গ নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে সেখানে কি বলা আছে? উদ্দীপকের ঘ চিহ্নিত স্তরের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তাহলে আমরা কি লিখতে পারি? উদ্দীপকের ঘ চিহ্নিত স্তরটি হলো থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার। নিচে থার্মোস্ফিয়ারের বৈশিষ্ট্য ব্যাখ্যা করা হলো। এই কথাগুলো আমি আর লিখে নাই, যেহেতু তোমরা প্রশ্নের উত্তর দেওয়ার সময় এই কথাগুলো একটু লিখে নিও। প্রথমে আসি আমরা থার্মোস্ফিয়ার বলতে কি বুঝি বা আয়নোস্ফিয়ার বলতে কি বুঝি। মেসোস্ফিয়ারের উপরে থার্মোস্ফিয়ার স্তর অবস্থান। আমরা এই যে মেসোস্ফিয়ার দেখছি, তৃতীয় স্তর, মেসোস্ফিয়ারের উপরে এই থার্মোস্ফিয়ারের অবস্থান। এটি বায়ুমণ্ডলের তৃতীয় স্তর। এখানে চতুর্থ স্তর কথা বলার কথা দরকার ছিল, কিন্তু কোন কোন বইয়ে কোন কোন লেখক যেটা উল্লেখ করেছেন, স্ট্রাটোস্ফিয়ারের দুইটা অংশ উল্লেখ করেছেন, একটা স্ট্রাটোস্ফিয়ার, উপরের অংশ ওজোন স্ফিয়ার, আর তার উপরের অংশ মেসোস্ফিয়ার। এটাকে এই স্ট্রাটোস্ফিয়ারের ভিতরে ধরেছেন, এই জন্যে এটাকে তৃতীয় স্তর বলা যেতে পারে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই স্তরটি ভূপৃষ্ঠে আশি থেকে ছয়শো চল্লিশ কিলোমিটার ঊর্ধ্ব পর্যন্ত বিস্তৃত। এই আশি থেকে এই পর্যন্ত ছয়শো চল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে সূর্যের তাপ খুব বেশি, আশি কিলোমিটার উচ্চতায় উষ্ণতা তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। এরপর থেকে যত উপরে যাওয়া যায় তত তাপমাত্রা বাড়তে থাকে। পাঁচশো কিলোমিটার উচ্চতায় তাপ প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। তাহলে ও তাপমণ্ডল এই জন্য বলা হয় যে এই স্তরটা আসলে প্রচুর পরিমাণে তাপ পড়ে সূর্যের নিকটবর্তী হয়। যাই হোক, আমরা এই থার্মোস্ফিয়ারের কিছু বৈশিষ্ট্য যদি আমরা উল্লেখ করি, এখানে থার্মোস্ফিয়ারের বৈশিষ্ট্য যেহেতু আলোচনা করতে বলছে, সেটা যদি আমরা আলোচনায় আসি তাহলে আমরা কি বলতে পারি যে এটি বায়ুমণ্ডলের তৃতীয় স্তর। ওজোন স্তর পার হওয়ার সাথে সাথে স্তরে বায়ুর উষ্ণতা দ্রুত বাড়তে থাকে। তীব্র সৌর বিকিরণ এ রঞ্জন রশ্মি অতি বেগুনি রশ্মির সংঘাতে এই অংশের বায়ু আয়নযুক্ত হয়ে থাকে। এই স্তরে উত্তাপে অত্যন্ত ধীর পরিলক্ষিত হয়। তারপরে স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে থাকে। বেলা দ্বিপ্রহরের পরপরই এই স্তরের উষ্ণতা এক হাজার নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়। তাহলে আমরা এখানে কিন্তু তোমরা যদি উপরের অংশ না লিখে শুধু বৈশিষ্ট্যগুলো লেখো তাহলেও তিন নম্বর পাওয়া সম্ভব। প্রশ্নগুলো যেভাবে দেওয়া হচ্ছে একটু বইয়ের সঙ্গে সম্পর্ক থাকলেই উত্তরটা ভালো হবে এবং পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। এরপরে আসো আমরা ঘ নম্বর যে প্রশ্নটা ছিল সেটার উত্তর করার চেষ্টা করি। ঘ নম্বর যেটা বলা হচ্ছে সেটা কি বলা হচ্ছে যে এখানে প্রশ্নটা হচ্ছে উদ্দীপকের ক ও খ স্তরের বৈশিষ্ট্যের তুলনামূলক বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে ক স্তর ট্রপোস্ফিয়ার আর এই স্ট্রাটোস্ফিয়ারের একটা ব্যাখ্যা, দুইটা ব্যাখ্যা এখানে চেয়েছি, তার তুলনামূলক একটা ব্যাখ্যা বিশ্লেষণ দিতে বলেছে বৈশিষ্ট্যের, সেটা আমরা একটু ব্যাখ্যায় আসি। প্রথমে আমরা ট্রপোস্ফিয়ার সম্পর্কে জানি, একদম বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর যেটা, তবুও আমি সংক্ষেপে আলোচনা করি, এত লেখা লাগে না। ট্রপোস্ফিয়ার তাহলে আমরা এখানে কি প্রথমে কি লিখতে পারি যে উদ্দীপকে ক ও ক ও খ স্তরটি যথাক্রমে ট্রপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ার, নিম্নে এই স্তর দুটির বৈশিষ্ট্যের তুলনামূলক বিশ্লেষণ করা হলো। এই কথাটা তোমরা লিখে দিবে। তারপরে ট্রপোস্ফিয়ার নিয়ে তুমি এই শিরোনাম করে লিখতে পারবে। ভূপৃষ্ঠের সন্নিকটে যে স্তরের উচ্চতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে তাপমাত্রা কমতে থাকে ট্রপোস্ফিয়ার বলে। একটা প্রথম বৈশিষ্ট্য যেটা ট্রপোস্ফিয়ারের সেটা হচ্ছে ভূপৃষ্ঠের আহ যে সন্নিকটে, একটা ভূপৃষ্ঠের এই যে সন্নিকটে নিকটে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা কমতে থাকে যে স্তরে, সেই স্তরটাকে আমরা ট্রপোস্ফিয়ার বলে থাকি, সেই স্তরকে ট্রপোস্ফিয়ার বলে। এটি বায়ুমণ্ডলের কি হয়, এটা বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। ভূপৃষ্ঠ বৃষ্টি আঠারো কিলোমিটার ঊর্ধ্ব পর্যন্ত বিস্তৃত, এখানে বেশি না, কত জিরো থেকে এখানে আঠারো কিলোমিটার পর্যন্ত এটা বিস্তৃত। এই স্তরটি মেরুদ্বয়ের নিকট আট কিলোমিটার, নিরক্ষরেখার নিকট ষোলো কিলোমিটার পর্যন্ত উচ্চতা বিস্তৃত। গড় গভীরতা কত? গড় গভীরতা হচ্ছে তেরো কিলোমিটার। জীবন ধারণের জন্য এই স্তরটি সর্বাপেক্ষা প্রয়োজনীয়। ভূপৃষ্ঠের আবহাওয়ার যেমন দৈনন্দিন পরিবর্তন লক্ষ্য করা যায়, ঠিক তেমনই এই স্তরেও পরিবর্তন দেখা যায়। মেঘ, বৃষ্টি, কুয়াশা, বায়ু প্রবাহ প্রভৃতি প্রাকৃতিক উপসর্গ সমূহ এই স্তরের মধ্যেই সীমাবদ্ধ। এই স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কমতে থাকে। প্রতি কিলোমিটার উচ্চতায় বায়ুর তাপমাত্রা গড়ে হ্রাস পায় ছয় পয়েন্ট চার ডিগ্রি, এখানে ছয় থেকে চার ডিগ্রি না, ছয় পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস। তাপ হ্রাসের এই হারকে স্বাভাবিক তাপ হ্রাস হার বা নর্মাল ল্যাপসেট বা কি বলা যায় ন্যাচারাল ল্যাব সেটো টেম্পারেচার বলা হয়। এই স্তরে বায়ু প্রবাহ অতি দ্রুত, তাপ ও চাপের পার্থক্যের কারণে বায়ু প্রবাহের সৃষ্টি হয়, যে কারণে উদ্ভিদ ও জীবকুলের জন্য এটা একটু গুরুত্বপূর্ণ স্তর। আর এর উপরের যে সংকীর্ণ যে স্তরটা আছে এই স্ট্রাটোস্ফিয়ারের নিচে, তাকে ট্রোপোপজ বলা হয়। এখানে বায়ুমণ্ডলের তাপের কোনো পরিবর্তন হয় না। আসলে এখানে যদি আমরা ট্রোপোস্ফিয়ারের বৈশিষ্ট্যগত কথা আমরা বলতে চাই, তাহলে আমরা কি বলতে পারি যে এটা কিন্তু বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, যেটা আলোচনা করা হয়ে গেছে। জীবের বেঁচে থাকার জন্য বায়ুমণ্ডলের স্তরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি কিলোমিটার উচ্চতায় এখানে তাপমাত্রা ছয় পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যায়, এই তাকে তাপ সাধারণ তাপ হ্রাস বলা হয়। এগুলো বৈশিষ্ট্য এইভাবে পয়েন্ট আকারেও লিখতে পারো। এই স্তরে নিচের দিকে বাতাসে জলীয় বাষ্প থাকে, এই স্তরের উপর দিকে বায়ু সর্বদা ওঠানামা করে। এ যে উচ্চতায় তাপমাত্রা বন্ধ হয়ে যায় তাকে ট্রপোবিরতি বলা হয়। এখানে তাপমাত্রা চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে হতে পারে। এই স্তরে আবহাওয়া ও জলবায়ুর যাবতীয় প্রক্রিয়ায় অধিকাংশ সংঘটিত হয়ে থাকে। ঝড় বৃষ্টির প্রাদুর্ভাব নেই বলে এই অঞ্চল জেট বিমান চলাচল করতে পারে। তো যাই হোক, আমরা এই ট্রপোস্ফিয়ার সম্পর্কে, তার বৈশিষ্ট্য সম্পর্কে আমরা বুঝতে পারলাম, যে যেরকম পারো সেভাবে লিখবে। এবার আমরা স্ট্রাটোস্ফিয়ার পরের যে স্তরটা ছিল সেটা স্ট্রাটোস্ফিয়ার সম্পর্কে আলোচনা, সেটা খ যেটা স্তর, ট্রপোপজের উপর স্তরটি অর্থাৎ বায়ুমণ্ডলের দ্বিতীয় যে স্তরটি সেটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার স্তর। ভূপৃষ্ঠের আঠারো থেকে আশি কিলোমিটার পর্যন্ত অর্থাৎ এই স্তরটি বিস্তৃত। ট্রপোস্ফিয়ারের শেষ হতে অর্থাৎ আশি কিলোমিটার পর্যন্ত ঊর্ধ্ব পর্যন্ত বিস্তৃত। নিরক্ষরেখার এত গভীরতা কত? নিরক্ষরেখা বাষট্টি কিলোমিটার এবং মেরু প্রদেশে বিরানব্বই কিলোমিটার। আর স্ট্রাটোস্ফিয়ার বা উত্তাপে সাথে সাথে তাপমাত্রা কমে না, বরং বৃদ্ধি পেয়ে থাকে। এই স্তরে বায়ু হালকা, ঊর্ধ্বগতি নিম্নগতি নেই। ঊর্ধ্বসীমাকে আবার দুইটা স্তরে ভাগ করা যায়, এই যে বলো ওজোন স্ফিয়ার এবং মেসোস্ফিয়ার। সেই জন্য আমরা আগে যে আলোচনাটা করলাম সেটা হচ্ছে আহ সেই জন্য ওইটা যে আলোচনা করলাম আহ সেটা হচ্ছে তোমার এখানে একটু বাষট্টি কিলোমিটার, মেরুতে হচ্ছে আহ বিরানব্বই কিলোমিটার, ঠিক আছে। এখানে সেজন্য এই স্তরটাকে সাধারণত তৃতীয় স্তর বলা হয়েছে, এটা তাহলে ক্লিয়ার। এবার স্ট্রাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য যদি আমরা আলোচনা করতে চাই তাহলে আমরা কি দেখব যে স্ট্রাটোস্ফিয়ার উচ্চতা বিশ কিলোমিটারের পর থেকে উষ্ণতা ধীরে ধীরে বাড়তে থাকে। এই স্তরের নিচের দিকে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন নেই বললেই চলে। জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্ত কম। এই স্তরে ঘনত্ব আহ চাপ অনেক কম। এই স্তরের যে উপরের যে স্তরটা তাকে সাধারণত ওজোন স্ফিয়ার আহ বলা হয়ে থাকে। তা যাই হোক, আমরা এখানে এই স্তরটির প্রভাবে তাপমাত্রা সহনশীল পর্যায়ে থাকে। যাই হোক, সেটা কি জন্য? এখানে যে ওজোন স্ফিয়ার আছে, যে ওজোন গ্যাসের অস্তিত্ব এই স্তরটায় আছে, এই জন্য আহ ওজোন স্তর বা সূর্যের যে তাপ অতি বেগুনি শোষণ করে, এই জন্য আমাদের এই বায়ুমণ্ডলকে বা এই ভূপৃষ্ঠকে রক্ষা করে থাকে। সেজন্য এই স্তরটা অত্যন্ত আহ গুরুত্বপূর্ণ। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই আহ শেষ করছি।